সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সোনাইচন্ডী বর্ডার হাট এলাকা চাঁপাইনবাবগঞ্জ থেকে। এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, প্রতি বুধবার সকাল 10 ঘটিকা হইতে সন্ধ্যা পর্যন্ত। তো যারা এই মুহূর্তে ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, তারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভাই, আপনাদের জন্যই এত কষ্ট করে অত দূর থেকে এসে ভিডিও করি, আপনাদের জন্যই ভাই। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছি আজকে গাভী এবং বাছুর এই হাটে চলে এসেছি এবং কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে এই গরুগুলো, আগের তুলনায় বাজারটা কেমন, ক্রেতা সমাগম কেমন, সেই বিষয়গুলো আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে একটি বড় গরু চাচা নিয়ে ধরে আছে। মাশাআল্লাহ, একেবারে অনেক সুন্দর ও লম্বা ফ্রেমের গরু, পালন উপযোগী, খামার উপযোগী গরু। আর সোনাইচন্ডী হাটের সেরা গরু বললেও ভুল হবে না। দেখতে পাচ্ছেন উলানগুলো কিরকম হয়ে আছে, দুধের বাটগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। চাচার সাথে কথা বলে একটু ধারণা দিব। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকের বাজারটা কেমন মনে হচ্ছে হাটটা?
বাজার ভালোই, বেচা কিনা।
আজকে হাটে কয়টা গরু নিয়ে আসছিলেন?
তিনটে।
একটাও বিক্রি হয়েছে?
দুটা বিক্রি হয়েছে।
মাশাআল্লাহ, দুইটা অলরেডি বিক্রি হয়ে গেছে। তো এই গরুটা দেখতেছি, এটার দাম কত চা হচ্ছে চাচা?
250।
250। সুপ্রিয় দর্শক, 2,50,000 টাকা দাম চাওয়া হয়েছে এই গরুটির। আমি একটু আপনাদেরকে ভালোভাবে দেখাই। 2,50,000 টাকা চাচা দাম চেয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু বললেও ভুল হবে না, পালন উপযোগী। আমি একটু ভালোভাবে দেখাই। চাচা 2,50,000 টাকা। চাচা, সাথে কি বাচ্চা, বেটি না বেটা?
বেটা বাচ্চা।
সুপ্রিয় দর্শক, সাথে পেয়ে যাচ্ছেন বেটা বাচ্চা, মানে ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ অনেক সুন্দর এবং লম্বা বাচ্চাটা দেখতে পাচ্ছেন। আমি একটু দেখানোর চেষ্টা করি কত সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটা ঠান্ডা এবং অনেক সুন্দর এই বাচ্চাটি পেয়ে যাচ্ছেন চাচার কাছে। চাচা, দাঁতে কয়টা আছে গরু এটা?
চার দাঁত।
চার দাঁত। সুপ্রিয় দর্শক, দাঁতে চারটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। অনেক কোয়ালিটি সম্পন্ন এই গরুটি দাঁতে চারটা। আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। চাচা, দুধ কত লিটার আছে?
13 লিটার, 13 লিটার।
13 লিটার। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন দুধ আছে 13 লিটার, সাথে ষাঁড় বাচ্চা। আর কি চান বলেন? দুধ আছে 13 লিটার, সাথে ষাঁড় বাচ্চা, আর চাওয়ার কিছু নাই। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একেবারে পালন উপযোগী আকর্ষণীয় একটি গরু চাচার কালেকশনে সোনাইচন্ডী হাটে। যারা ক্রয় করবেন অতি দ্রুত চাচার সাথে যোগাযোগ করবেন।
চাচা, এই গরুগুলো কোথা থেকে সংগ্রহ করে নিয়ে আসছেন?
গ্রাম থেকে, গ্রামের।
গ্রাম থেকে। আর কেউ যদি আপনার কাছে গরুটি নেয় 100% গ্যারান্টি পাবে কি?
100% গ্যারান্টি।
100% গ্যারান্টি। সুপ্রিয় দর্শক, 100% গ্যারান্টি পেয়ে যাবে চাচার কাছে এই গরুটি নিলে। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর গরু। চাচা, সর্বশেষ আজকে হাট অনুযায়ী কত দামে ক্রয় বিক্রয় করা যাবে?
210।
210। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 210 সর্বশেষ দাম বলা হয়েছে। 2,10,000 টাকা হলে ক্রয় বিক্রয় করা যাবে আজকের হাটে। চাচা, কেউ যদি নিতে চায় তাহলে আপনার যোগাযোগ নাম্বারটা?
01744।
01744।
3531।
3531।
67।
67। এই নাম্বারে যোগাযোগ করলে তো আপনার সাথে মানে গরুগুলো ক্রয় করতে পারবে।
পারবে।
আর কোনো পার্টি যদি চাচা আপনার কাছ থেকে এরকম ভালো মানের কোয়ালিটি সম্পন্ন গরু নিতে চায় তাহলে কি আপনার বাসায় বা হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক করলে পাবে?
পাবে।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চাচার নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছুই আছে, এই নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন। আর এই গরুটি সর্বশেষ 2,10,000 টাকা হলে চাচা ছেড়ে দিবে সোনাইচন্ডী হাটে। আজকে প্রচুর পরিমাণে কালেকশন, যারা কম দামে, একেবারে কম দামে গরু ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই সোনাইচন্ডী হাটে চলে আসবেন, তাহলে পেয়ে যাবেন মাশাল্লাহ এই গরুগুলো। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি আজকে, কিছু বলার নাই, প্রচুর পরিমাণে আমদানি আজকে হাটে দেখতে পাচ্ছেন। যারা ক্রয় করবেন তাদের জন্য উপযোগী সময়, চলে আসবেন হাটে। আমি একটু দেখাই, প্রচুর পরিমাণে কি ধরনের গরু চান সব গরু এখানে আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে বাচ্চা এবং বড় গরু দেখা যাচ্ছে, প্রচুর পরিমাণে কালেকশন। যারা নেবেন অতি দ্রুত সোনাইচন্ডী হাটে চলে আসবেন, মাশাল্লাহ পেয়ে যাবেন সব ধরনের গরু। একটু দূর থেকে হাটটা আমি ভিজিট করছি, দেখেন কতটা পরিমাণ আমদানি। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।